ধর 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 না ধর না, আমি তো আলগাইতে পারবো না। সাজেকের বাপ, সাজেকের বাপ এটা। বাকিটা আমার ইচ্ছা করতেছে না স্টার্ট দিতে। এই যে একদম পড়ে গেছে আবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আমি আজকে আমার লাইফের সবচেয়ে ডেঞ্জারাস রোডে নাকি যাচ্ছি, marayong tong. প্রথম অবস্থায় এরা আসলে রাজি হচ্ছিল না আমাদেরকে বাইক নিয়ে এখানে উঠতে দেওয়ার জন্য। তো পরে চিন্তা করলাম যে না, বাইক নিয়ে যাব, এটা একটা অ্যাডভেঞ্চার হবে। আর আমি কখনো এরকম ক্রিটিক্যাল রোডে উঠি নেই, যেহেতু আসছি বাইক নিয়ে অ্যাডভেঞ্চার করতে, অ্যাডভেঞ্চার করে যাব। প্রচুর বৃষ্টিতে, একদম ননস্টপ বৃষ্টি পড়ছিল আজকে সারাদিন। তো এই মুহূর্তে একটু কম আছে বৃষ্টি, তো আশা করতেছি এটা পজিটিভ আমাদের জন্য। আমাদেরকে বিভিন্নভাবে সতর্ক করতেছে যে এখানে তো মানুষ শুকনা মৌসুমেই মানে উঠতে ভয় পায়, মানে উঠে না, অলরেডি উঠলেও পড়ে যায় অনেকে, বেশিরভাগ বেশিরভাগই পড়ে যায়। তো আমরা কোন সাহসে এই রোডে যাচ্ছি যেটা এখন বর্তমানে ডাইরেক্ট বৃষ্টির মৌসুমে ডাইরেক্ট বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যেও রিস্কটা নিলাম। তো সবাই পাগল বলতেছে আর কি, যারা প্রো বাইকাররা আছে অলরেডি ওরা বলতেছে পাগল আপনারা, এই টাইমে কেউ যায়। এই যে দেখেন অ্যাডভেঞ্চার রোড শুরু অলরেডি। সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে কাদা, পাহাড়ের যে কাদাগুলা। বিসমিল্লাহ। এই যে ইটের রাস্তা প্রচুর পুরোটাই। আল্লাহু আকবার। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশা করতেছি প্রবলেম হবে না, উঠে যেতে পারবো। পুরোটাই ইটের রাস্তা। ফার্স্ট গিয়ারে উঠে গেছি। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেকেন্ড গিয়ারে উঠতেছি আপাতত। ফার্স্ট গিয়ারে ওটা বেটার মনে হবে, আমি তাড়াতাড়ি ফার্স্ট গিয়ার লাগাই দিছি। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে এটাতে ইটগুলা ইটগুলা পিছলাই পড়লে প্রবলেম আর কি, এছাড়া তেমন একটা প্রবলেম না। আর আশেপাশের পরিবেশটা খুবই ভয়ঙ্কর, আমি তো তাকাইতে পারতেছি না, আপনারা একটু দেখেন, খুবই ভয়ঙ্কর, মানে পড়লে একেবারে আল্লাহ না করুক। ওরা বিভিন্ন স্টেপে গিয়ে দাঁড়াচ্ছে, এরা আমার নিষেধ করতেছে যাওয়ার জন্য। হ্যাঁ, বিসমিল্লাহ। এটাই মনে হচ্ছে আর কি একটু বেশি উঁচু, আশা করতেছি প্রবলেম হবে না। ফার্স্ট গিয়ারে টানতেছি, উঠে যেতে পারবো। এই জায়গাটার নামাটা কতটা কঠিন হবে এটা আসলে নামার সময় বুঝতে পারবো। আল্লাহু আকবার, অলরেডি কিছু স্টেপে চলে আসছি।
A few moments later.
এই রোডে নামাটা কতটা সহজ হবে আমি জানি না, ওঠাটা যতটা সহজ নামাটা মনে হচ্ছে না অতটা সহজ হবে। বাকিটা আল্লাহ আল্লাহর উপর।
<laughs> Yeah, boy.
Already একজনের বাইক পড়ে গেছে আমাদের। আল্লাহ আকবার, অলরেডি সাকিবের গাড়ি পড়ে গেছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। ধাক্কা মারতে এখানে চলে আসতেছো। খুবই জটিল একটা সিন, খুবই সুন্দর। এখনই হবে সবচেয়ে মারাত্মক রোডটা, এখনই হবে সবচেয়ে এখনই এখনই সবচেয়ে স্লিপি রোড হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাজেকের বাপ। সাজেক কি, সাজেকের বাপের বাড়িতে আছে এটা। দেখেন কি অসাধারণ ভিউ, কি রাস্তা দেখেন, কি অ্যাডভেঞ্চার রাস্তা। মানে এটা হচ্ছে সাজেকের বাপ, সাজেকের বাপ এটা। বাকিটা দেখা যাক। আস আমাদের আল্লাহ আল্লাহ আকবার। একজন একজন করে উঠলে বেটার হবে। একজন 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 যাও। হ্যাঁ হ্যাঁ যাও। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ফার্স্ট গিয়ারও তো এখানে অনেক বেশি টানতেছে গাড়ি। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।
এই যে দেখেন সিনটা, এই পাশে সিনটা একটু করে দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই যে রাস্তাটা দেখেন, কি রাস্তা এটা, একটু দেখেন বাম পাশে তাকালে প্রচুর ভয় লাগবে। আল্লাহু আকবার। আমার কাছে আসলে আনন্দও লাগতেছে, ভয়ও লাগতেছে, সব মিলে আর কি খুব এক্সাইটেড আমি। মানে এইসব রাস্তা আসলেই ওই যে পাকিস্তানে যে রোড রোডগুলো দেখতাম, তো ওগুলো কতটা রিস্ক যখন আমরা ভিডিওতে দেখি তখন অনুভব করি কিছুটা, আর প্র্যাকটিক্যালি যখন এই টাইপের রাস্তাগুলোতে এখানে আসছি এখনই বুঝতেছি আসলে ওই যে পাথরের রাস্তাগুলো দিয়ে যখন পাকিস্তানের বিভিন্ন ট্রাভেলাররা গাড়ি চালায়, বোঝা যায় যে আসলে কতটা সমস্যা, কতটা রিস্ক নিয়ে গাড়ি চালায়। এই যে দেখেন, আসলে পাগল না হইলে এটা কোনো কোনোদিন পসিবল না। এই যে সবাই যে বলে পাগল, এই যে পাগল মানে পাগলামি করতেছি এখানে আসতেছি, এটা আসলে পাগল না হলে কোনোদিন পসিবল না। এটা কি অবস্থা দেখেন। একটা বড় ইস্যু হচ্ছে মানে সাইডে না পড়লে হয়, সাইডে না পড়লে হয়, এটাই সবচেয়ে বড় সমস্যা। আল্লাহু আকবার।
মিনিমাম দুই হাজার
ওই যে ওই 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 যে কিছু দেখা যাচ্ছে কিনা জানি না, কিছু ছোট ছোট ঘর বাড়ি, ওখান থেকে উঠে আসছি এই জায়গাটাতে, একদম ওই যে ওখান থেকে উঠে আসছি।
মাশাআল্লাহ।
আমরা এখন অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ, মানে এখানে না আসলে বুঝতে পারবেন না কি অবস্থা এখানে, কত নিচে থেকে এখানে উঠছি। marayong tong থেকে আরো ডেঞ্জারাস রোড আসছে এখানে। এটা তো খুব কম আসে না,
এটার নাম কি? এটা
মেঘচূড়া বলে আর কি।
এটার নাম হচ্ছে মেঘচূড়া, পুরো এরিয়ার নাম হচ্ছে marayong tong.
মারাংতং কি আরো সহজ ছিল না?
একটা গান আছে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। এই যে দেখেন আজকে সারাদিন বৃষ্টি পড়ছে এখানে, এই বৃষ্টির মধ্যে কেউ পাহাড় আসে, ওই দেখেন পাহাড় রাস্তাটা দেখেন না কতটুকু রিস্ক।
শাখাটা দেখেন না, আমাদের শাখাটা।
আমাদের আমরা কত উপরে দেখেন, একটু এই পাশে দেখেন, এই যে দেখেন কত উপরে, এই যে এখানে আসছি, এটা একমাত্র পাগলামি ছাড়া কিছু না। এই জন্যই বলো না পাগল
এদিকে এগুলা কি সাদা সাদা, এগুলা কি?
পাগল ছাড়া দুনিয়া
ছাড়া দুনিয়া চলে না। এই পাগল আছে বিদায় এরা এখানে আসে বিদায় এগুলো ডিসকভার হয়, আপনারা দেখতে পাচ্ছেন, বুঝছেন? আসসালামু আলাইকুম। বাকিটা একটু পরে দেখাচ্ছি, ভয়ঙ্কর রোডটা এখন এখন কতটা ভয়ঙ্কর এটা একটু পরে দেখাচ্ছি, এখানে নামার সময় দেখাচ্ছি।
এই জায়গাটার নাম কি? আসলে আমরা marayong tong.
এই যে দেখেন আমরা এখন আবার সেকেন্ড স্টেপের জন্য রওনা দিচ্ছি। আমাদের চাকার অবস্থা দেখেন, চাকাগুলো কি অবস্থা অলরেডি। এই চাকা নিয়ে এখন ট্রাভেল করব আরো ভয়ঙ্কর রুটে, আরো ভয়ঙ্কর রুটে যাবো। এই দেখেন চাকার, প্রত্যেকটা চাকার কি অবস্থা। সো বিসমিল্লাহ বলে আমরা উঠতেছি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন একজন করে নামি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভুল নেমে গেছে আমি, একটু রিস্ক ছিল আমার জন্য এটা। হ্যাঁ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। একটু বেশি রিস্ক ছিল এটা, এই জায়গাটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ভয় পাচ্ছি।
না, ওই গাড়িতে তুলে, গাড়িতে তুলে।
আল্লাহু আকবার, এই জায়গাটা তো দেখে মারাত্মক ভয় লাগতেছে, এটা পারবো কিনা বুঝতেছি না। আল্লাহু আকবার, বুঝতেছি না একজন নামছেও কতটুকু কি, কোনো রেসপন্স পাচ্ছি না। আল্লাহু আকবার, এই জায়গাটা কতটুকু রিস্ক। সিগন্যালের জন্য ওয়েট করতেছি, ওদিকে অলরেডি একটা বাইক বেজে গেছে। মানে এটা পুরোটাই অফ রোড, একদম খুবই ভয়ঙ্কর একটা অফ রোড। এই যে এই জায়গায় নিচে নেমে আবার ডাইনে টার্নিং করতে হবে। বিসমিল্লাহ, আমরা আস্তে আস্তে রওনা দিই, কি অবস্থা দেখি। দৌড়ে নামাইতে হবে, দৌড়ে একটু ধরো তো, আমি নামি।
নামেন আপনি, নামেন। এই সুইচ অফ, ঠিক আছে, করেন।
হ্যাঁ, এটা ইয়াও করে দিস আবি।
অফ করেন, সমস্যা নেই।
হুম
স্ট্যান্ড তোলেন।
হুম,
হুম,
ধরে ধরে নামাইতে হবে। আচ্ছা, আমিও ধরছি।
ও
কি অবস্থা ওখানে? হ্যাঁ, আপনি গেছিলেন কেন নিজে নিজে? তাই এখানে কেমনি করছেন?
নেমে যাইতে হবে।
আপনি কি নিজে নিজে চলে গিয়ে চালাই গেছিলেন?
আমরা একদম লাস্টে গেছি, তারপর উনি আমার পিছন থেকে হেল্প করছিল। এরপরে এসে আবার
আপনি এই রোডে নিজে নিজে যাচ্ছেন কেন?
না উনি হেল্প করছিল তো।
চশমা নিয়ে এক মুসিবত আছি, খালি গোল হয়ে যাচ্ছে। তার চেয়ে বেটা চশমা পরবো না, চশমা ছাড়াই যে।
আমার ফলা তো গেলে দাঁড়া।
কি অবস্থা দেখেন এখানে পুরো। আরে আই তো দাঁড়িয়ে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ধর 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 না ধর না, তোরা সাইতে খুঁজে। হ্যাঁ দিও দিও, আস্তে আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্লিপ হয়ে গেছে পুরো, সাইও। হ্যাঁ হ্যাঁ, এটা তো চালাই নামা সম্ভব না এখানে, আসলে চালাই নামা চালাই চালাই নামা না কোনো পথে পসিবল না। আল্লাহ, দেখেন কি অবস্থা। হ্যাঁ হুম,
ভিডিওতে আমি ব্লগ আছি। ও আচ্ছা আচ্ছা, আমার খুব ভালো লাগছে।
ভাই ভাই গাড়ি পড়ে গেছে।
বর্ষাটা হচ্ছে তোমরা আসো, ওই জন্য আমি তো খাইতে পারবো না।
আমি এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
আল্লাহ আল্লাহ, আমি পড়ে যান, নিজে নিজে পড়ে গেছে। এই আরো সাইড করতে পারো, আরো পড়ে যাচ্ছে। না, এটা এটা টুকরা দেন, একটু সামনে দেন, একটু হালকা সামনে দেন, এদিকে চাক্কাটা করে দেন।
লাগি যাবে গা,
আল্লাহ, এ হচ্ছে এখানকার অবস্থা দেখেন, মানে কি, হ্যাঁ করা করা একদম নিজে নিজে গাড়ি পড়ে যেতেছে, আমি ফালাই নাই।
একদম করা, একদম করা।
ওর কি বাড়ি এখানে নিচে?
সাবধানে থাকিয়েন।
আচ্ছা, কেন তোমার নাম কি? বাপ্পি। দেখেন অবস্থাটা দেখেন, ভিডিওটা অনেক লং হচ্ছে কিন্তু আর বাকি কিছু অংশ আছে। এটা ঠিক আছে, এটা যেতে পারবো, চালাই। আচ্ছা, এই যে গাড়ির অবস্থা দেখেন, অলরেডি পড়ছে, দেখেন পড়ছে, কি অবস্থা হয়েছে জানি না, কোনো কিছু সমস্যা হয়েছে কিনা। লুকিং গ্লাসটা বাঁকা হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক মতো বাঁধা আছে। ওই পাশে পড়লে বক্সটা ভেঙে যেত, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। আচ্ছা দেখা যাক, সমস্যা হচ্ছে পিছলে গেছে পুরো চাকা, এখন কতটুকু যাইতে পারবো নিজেও জানি না। রাস্তা বন্ধ করেই যাই, দেখা যাক কি হয়। লুকিং গ্লাস অলরেডি বাঁকা হয়ে গেছে। এই জিনিসগুলো লুকিং গ্লাস না লাগানোর একটাই সুবিধা, লুকিং গ্লাস কিছু হইলেও এই জিনিসগুলো নষ্ট হবে না। আচ্ছা, আমি স্টার্ট ছাড়াই যাব, আমার ইচ্ছা করতেছে না স্টার্ট দিতে। এই যে একদম পড়ে গেছে আবার। আল্লাহু আকবার। এই এই বন্ধু, এটার মধ্যে পড়া ছাড়া কোনো কাহিনী নাই। আল্লাহু আকবার, আমি এখনো পর্যন্ত পড়িনি, আল্লাহ মাফ করো। সুবহানাল্লাহ বল বন্ধু, সুবহানাল্লাহ নামার সময় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্টার্ট বন্ধ যা বন্ধু, স্টার্ট বন্ধ যা। এবার একটু ধাক্কা দেওয়া লাগবে, স্টার্ট বন্ধ। এই যে গর্তে নামলে একটা সুবিধা, এদিকে বামে নিতে হবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আরো নিচে নামতে হবে। আচ্ছা, আমরা তাহলে এই জায়গায় আসছি। হ্যাঁ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আমি এটা নামে যাবে আস্তে আস্তে, কিছু একটা দাও ওখানে। হ্যাঁ, এই যে দেখেন, এটাই হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন। এখানে কিছু কটেজ আছে থাকার জন্য, আমরা এখানেই থাকবো আর কি। আর অবস্থা দেখেন, গাড়ি রাখার অবস্থা দেখেন, গাড়িটা এখানেই সারা রাত থাকবে, ওপেন থাকবে। তো গাড়ির এগুলো প্রত্যেকটার অবস্থা দেখেন কি অবস্থা। গিয়ার লাগাই না আছে না? যে বাইকগুলো এখানে পার্কিং করছি আমরা, এখান থেকে আমরা আরো নিচে যাব। ওখানে বাইক নেওয়া পসিবল না, আমরা এখান থেকে হেঁটে যাব। এখন আমরা এখানে একটু রেস্ট নিলাম, বাইকগুলো এখানে সব থাকবে। করতে যাচ্ছে দেখেন সামনের ভিউ।